হ্যালো বন্ধুরা, তো আমি আজকে একটা ফেস ওয়াশের ডেমো দেখাতে বসে গেছি। তো নুন নিয়ে নিয়েছি দুদিকেই। তো নুনের মধ্যে আমাদের মোদিকেয়ার ফেস ওয়াশটা দিয়ে দিয়েছি, আর আরেকদিকে দেবো আমি ক্লিন ক্লিয়ার ফেস ওয়াশ। তো তোমরা দেখতেই পাবে ক্লিন ক্লিয়ার ফেস ওয়াশটার কথা আমি একটু বলি। ক্লিন ক্লিয়ার ফেস ওয়াশটা অ্যাকচুয়ালি বাচ্চাদের কোম্পানির, জংশন কোম্পানি। তো জংশন কোম্পানি মানেই আমরা সবাই জানি যে খুব ভালো কোম্পানি, যে জংশন কোম্পানি বাচ্চারা ইউজ করে মানে সবাই ইউজ করতে পারবে। তো জংশন কোম্পানির ফেস ওয়াশটা সবাই কম বেশি আমরা ইউজ করেছি। তো এখন আমি দেখব যে এটা যে আমরা ইউজ এখনও অনেকে যারা করে তার ক্ষেত্রেই আমি এটা ভিডিওটা করলাম। তো আমি একদিকে দেখেছি নুনের মধ্যে দিয়ে দিয়েছে একদিকে জংশন কোম্পানির ক্লিন ক্লিয়ার ফেস ওয়াশ, আর একদিকে দিয়ে দিয়েছি মোদি কেয়ার ফেস ওয়াশ। আমরা নুনের সাথে আমাদের স্কিনের তুলনা করলাম, কারণ স্কিনে মুখে আমরা যখন ফেস ওয়াশটা ইউজ করি ক্লিন ক্লিয়ার, তখন আমরা দেখতেই পাবো স্কিনটা না কেমন আঠা হয়ে যায়, কেমন ড্রাই হয়ে যায়, প্লাস কেমন ছোপ ছোপ দাগ হয়ে যায়। তো এখানটা আমরা দেখতেই পাচ্ছি ক্লিন ক্লিয়ার ফেস ওয়াশটা কেমন আঠা টাইপেরই হয়ে গেছে, পুরো রাবার টাইপের হয়ে গেছে। আর এদিকে আমাদের মোদি কেয়ার ফেস ওয়াশটা রয়েছে, দেখো কেমন নুনটাকে কাটিয়ে কেমন জল বের করে দিচ্ছে। তো আমরা এটার থেকে, এই পরীক্ষাটার থেকে বা এই ম্যাজিকটার থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে ক্লিন ক্লিয়ার ফেস ওয়াশ যতই বাচ্চাদের কোম্পানির হোক না কেন, একদম সেটা আমরা রাবারের মতোই দেখতে পেলাম নুনটা, কারণ আমাদের স্কিনটাতেও তাহলে এরকমই এফেক্ট হয়। আর এদিকে আমি মোদি কেয়ারের